তাই তো দাইবার হতাইছে জাহাঙ্গীরকে, তো দাইবারও জায়গা নাই। কথা ঠিক কিনা? আল্লাহর ওয়াস্তে দেশ মাতৃকার সকল মানুষের ভালোবাসায় ডক্টর ইউনূসকে দোয়া করো আর সহযোগিতা করো। উনি নেতা হইবার লাই আসে নাই। পাইছোটা কি এ বুড়া মানুষের সাথে? কেন তাকে কষ্ট দিচ্ছ জাহাঙ্গীর? আলমগীরকে সোজা হয়ে যা। খালেক, খালেক আর মালেক অত রইছ, আগে খাইতো মালেকে, অন খায়। আমরা সব দেখতেছি। আমাদের দেহে এক জাররা এক বিন্দু প্রাণ থাকতে আমার দেশের মানুষকে আর এভাবে জুলুমের ভিতরে আমরা ফেলে দেব না। 1400 ছাত্রের রক্তের হিসাব তোমাদেরকে দিতে হবে আগে। সংস্কার কতটুকু হলো, রক্তের দাম কত টাকা উঠছে, পরে নির্বাচন। আমরা এর শেষ দেখে নিব ইনশাল্লাহ। পাগল হয়ে গেছে নির্বাচনের জন্য, মাহফিলে মাহফিলে পর্যন্ত আমাদেরকে চাপ দিতেছে। কালকে এক নেতার বক্তৃতা শুনি আমি স্ট্রোক করার মতো। এই পিছে যা, তুই এনেকা আইস দে, এটাকে পিস ইয়ান তো চাইবি, এটা কিতা দিয়া চাই না ধরে দেখছ, এই এন 30টা টেলিভিশন তো চাইছ। শোনেন, আমি আপনাদের প্রিয় লোক, আল্লাহ তো দেখতেছে, আমি সকল দলের মানুষকে একরকম ভালোবাসি। হাসর মাঠে আমার এই জিনিসটা আপনারা নিয়ে, এখন তো দেখা যায় না, এখন তো কথাগুলা সিটারের মতো স্বাভাবিক, যেই যেমন মনে করছেন আপনার বিরুদ্ধে বলতেছি, নো। আমার দুশ্মন দোস্ত সকলকে আমরা ইকুয়াল ভালোবাসি, কারণ নতুবা আমরা আলেম নামের কলঙ্ক হয়ে যাব। আমরা সকলকে ভালোবাসি। হিন্দুদের পূজা পার্বণে যে আপনারা ফহরা দেন, এটারে কি বিশ্বের মানুষ ভালো চোখে দেখে? আপনার ঈদের জমাতে যদি হিন্দুরা ফহরা দেয়, তা আমরা তো নোয়াজ তুই দাইবেন, নোয়াজে আর হইদান না। যে নোয়াজে অন্য ধর্মের লোকের আঙ্গর ফাহারা দিতেছে, আমরা সংখ্যা লঘু। আর তামাশা অন্য ধর্মের লোকের সাথে কত খেলবেন? হিন্দু ভাইয়েরা দিব্যি তারা নিজের প্রতিমার আবাদত করবে, যা করার করবে, এটা তার নাগরিক অধিকার। এই এতশো বছরেও আপনারা এই দেশখান রাজনৈতিক নেতারা মানুষের সেফটি দিতে পারলেন না, কোন শরমে রাজনীতিটা করেন বলেন? কি লাভে? মানুষ খুন করিও কাঁদেন, আই কিচ্ছি। আল্লাহর রাস্তে রাজনীতি কিছুদিনের জন্য ইস্তিফা দেন। আঙ্গো গাড়িটা ব্রেক ফেল হয়ে গেছে, গাড়িটা জিরার লোক ডুস খাই মরতু আরো জাগই মরি যাই এমনে, আর গাড়িটা ড্যান্টিং ফ্যান্টিং করি আমরা ছাড়বো ইনশাল্লাহ। ছাত্র জনতা তোমরা পিছপা হইও না, আমরা আছি তোমাদের টিচার হিসাবে ইনশাল্লাহ। আমিন কও।
একটা ইউনিয়ন চেয়ারম্যানে তো 1 কোটি 1.5 কোটি টাকা। এগুলা বললে কথাগুলো তো ট্রান্সলেশন, দেশের ইজ্জত থাকে। মেম্বার ওগো তো 15 লাখ 20 লাখ। এরপরে কর দুস্ত মাথার কাঠ যা আছে তুই ঠাসাই খা। এবার খাই ইগুনের বোরকা গাত দিয়ে ইগুনের দিয়ে রাজনৈতিক মিছিল মিটিং লই যায়। ও মা লাকসাম শরীফ কিরি এত ভদ্র মহিলা, এতক্ষণ যে এত দলের মিছিল গেল। আর বরে কইলাম কিতে রে এত মহিলা বুঝি লাকসাম হে দল করে? আঙ্গো কাজের লোক অমুকে না গেছে ইতি গেছে, ওই আবার ওই ইতির লেগে নাম কইতাম নাম তো লাকসাম যাইব কই। আমি লাকসাম যাইবার আগে আরো ধরিয়ে লেব আমি কিতাম। কয় আঙ্গ হেতি গেছে ইতি গেছে। কইলাম ইতিরে গেল কা? কই ইতি তো কার্ড বন্ধ করিয়ে লইব। কার্ড হেতের আব্বাত দেব না, কার্ড তো এই কার্ড হলো চেয়ারম্যান মেম্বার নিজ দায়িত্বে I byte ফাও ধরে দিয়ে যাইব। সালাম সালাম আপনারে ম্যাডাম আফা সালাম। আবার কার্ড ইয়েনের খরচের কথা কইও 1500 টাকা। আবার ইয়েনের কথা কই এগুনের মিছিল মিটিং এত লোক লই যেতে তো হুইসে লাগে। এই 5 বছরের আঙ্গরে কাবিন করি ধরন। নির্বাচন মানে কি তা কাবিন করি ধরন। এমনি মাইয়াকা বালাই আছে এক জায়গা বেড়াইতে হইতো মার্কেট করতে হবে। বিয়ে হইলে পাঙ্গ সবুজ কই শারমিনের বিয়ে হইলে আজ হাসি সাবুজ আর শারমিন না এতে আর মাথা টিপছে হুজুর কেনে কেনে মিলছে আর নাম তো সবুজ। কইলাম তো তোর বোন নাম কি তা শারমিন। এতটা যাইতে ভিডিও একটা করে পাইছি তারে। শোনেন ও আমার জাতি, একটু অপেক্ষা করেন। দেশটা যদি একটু আপনাদেরকে ট্রেন আপ করে না দেয়, সামনে আপনাদেরকে মেরে ফেলবে। আমাদেরকে যে গালি দিচ্ছেন, খামোকা গালি খাইতেছি। নেতা আপনি হন, ঠাসাই হন, আমাদের তো শখ নাই, আমরা হব না। কেন হব না এটা বললেও গুনাহ। আমরা আমাদের জাতিকে এখনো ট্রেন আপ করতে পারি নাই। মোহাম্মদ সাল্লামের মতো ব্যক্তি যখন প্রেসিডেন্ট হবেন, জনগণগুলো আবু বকরের মতো। আবু বকরের মতো প্রেসিডেন্ট যদি হয়, জনগণ হবে ওমরের মতো। আমাদের জনগণ কি এই পর্যায়ে এসেছে? হ্যাঁ, এই জনগণ এই রায়পুর থেকে আমাদের যদি রাষ্ট্রপতি চেয়ারে নিয়ে বসে, এক মিনিটও আমি চালাতে পারবো না আমার জনগণকে। অতএব আমার এই জাতির রাষ্ট্রপতি হওয়ার নিষ্প্রয়োজন। আমরা এসেছি জাতির শিক্ষক হিসাবে। সকল শিক্ষকের ক্লাসে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই তার স্টুডেন্ট না? সকল দলের মানুষকে আমরা ভালোবাসি। আমরা চাই না, ওদের তো যাইবার একটা জায়গা ছিল, আপনাদের কিন্তু যাইবারও জায়গা, যাইবার কোনো জায়গা তো নাই রে, নাই আর কোনো মান সম্মান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। কে কয়? মরহুম শিল্পী কে রে?
আব্দুল আলিম। আব্দুল আলিম নি?
আহারে, বারী সিদ্দিকী ভাই, আল্লাহ প্রিয় শিল্পীকে মাফ করে দাও। নাই রেখছে, টুপি মাপ দিছে, যদিও পেশা হিসাবে গ্রহণ করছে বাদ্যযন্ত্রের সাথে। আর রব, তোমার তো ক্ষমার দরজা অনেক বড়, বারী সিদ্দিকী ভাইকে ক্ষমা করে দাও।
আমিন।
যাইবার কোনো দরজা হইতা ন, যাইবার দরজা হইতা ন। মানুষকে ভালোবাসো। এই বাংলার মানুষের সাথে সিটারির একটা শেষ নাই। রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে আমি শুয়ে শুয়ে এগুলো চিন্তা করি। পাকিস্তানিরাও করছে সিটারি। ৭১ সালের পর থেকে আহ রে খালি দিব দিব কিতা হুদা আঙুর বেশি ভাই অজ্ঞার হলাম আইয়া তো দেশে হরে না। হ্যাঁ, রায়পুর বেগ গুণ আর হলা আনের হলা হড়ালিয়া করে এগুনের কোপ খাওয়ায়, হ্যাঁ তারা হড়াই হিয়ানো নি আরো তো ব্যবসা করছে না, লোম করছে তোর হলা। আঙ্গ ৪০ কোটি মানুষের রিজিক ভরি ১০০ বছরের রিজিকে হলা ইয়ানো শেষ করে দিছে। কথা ঠিক কিনা? এ বিদেশির এই গুণের সুই সরডি ইয়ানো নিছে, কত এই গুণের সুই সরডি খাইবি, এর হোলা চাও না টেয়া চাও, কোন হোলা চাই এর লাইনে সিস্টেম করে ৮ মাস আগে স্যাংশন দিছে। আঙ্গর লগে আর সিটারি করিও না ভাই, রাজনীতির দরকার না, যার যার নজ তেতে হর। আল্লাহু আকবার। আর এক মুসল্লি নাম আছিল আলমগীর, এত সৌদি আরব তো আইছে, জাহাঙ্গীর জাহাঙ্গীর কইরে তুই তো লম্বা জুব্বা আছে নোয়াজান হরসা হরা কইরা হারি না তো সৌদিতে থাকলে কি হইছে, কোনা তোর জুব্বা জাব্বা বালা আছে। এত আবার নিয়ত হরে, নিয়ত জানি না হিয়ত জানি না, তোকে নোয়াজের দামদারি না, যার যার নোয়াজ তেতে হর। আল্লাহু আকবার। এত হইব আনা ইমামুল লিমান হাদারা ওয়া মা ইয়াহদুর, এত কো নিয়ত জানি না হিয়ত জানি না, তোকে নোয়াজের ধারধারি না, যার যার নোয়াজ তেতে হ। আল্লাহু আকবার। আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, সামনে আমাদের মরণ আসতেছে, আল্লাহ আমাদেরকে মেরে ফেলবে, ইমানের সহিত তুমি রাখিও। সেভেন সিস্টার নিয়ে পৃথিবীর পূর্বাংশ উত্তপ্ত হচ্ছে, আমার জাতি তো আমাদেরকে পাগল বলতেছে, বেকুব বলতেছে, দালাল বলতেছে। ডক্টর ইউনূসের ইমাম পেয়েছি, রাষ্ট্রীয় ইমাম তিনি, আমার নামাজের ইমাম নয়। নামাজের ইমাম হইতে পারব, সূরা ফাতিহা সূরা আরো দুগা পাইলে ইমাম হইব, অসুবিধা কি? সেভেন সিস্টার লে উত্তপ্ত, আদিবাসী কই তোদের হিল ট্যাক্স জয় বাংলা করে দিবার সম্ভাবনা। এই জন্য আরাকানের লোক এগুলো আনি থুবাই ইয়াজুজ মাজুজের মতো তৈরি করেন। ৭০,০০০ সন্তান জন্ম দিতেছে প্রতি বছর। এই ৬-৭ বছরে ওই পুরা কক্সবাজারের আইন শৃঙ্খলা শেষ করিয়ে নেব। ফিলিস্তিন লই গন্ডগোল, ডোনাল্ড ট্রাম্প কয় সব শেষ করিয়ে লইব। ইউক্রেন রাশিয়া হল্যান্ড লই পৃথিবীর দিকে দিকে দাবানল চলতেছে। আমি চাচ্ছি আমার এদেশের মানুষ শান্ত হবে, আমার এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যা আমরা মানুষগুলো আছি বাংলাদেশে ভাই ভাইয়ের মতো কোন রকম এ কুত্তার জীবনটা শেষ করি কবর যাইবার চিন্তা। আল্লাহর কসম, এই জন্য আমি ফাঁকে ফুঁকে তোদের জন্য রাজনৈতিক কমেন্টস করি। তোরা মনে করস মনে হয় মিয়া কোনো দলের এজেন্ট। তাইলে কি আমি বালা করলাম না খারাপ করলাম? প্রত্যেকটা নবী রাসূল জাতির কল্যাণ করতে যায়, কল্যাণ হারাইছে। আঙ্গরা মারিয়ে লেবি দোনো দল আঙ্গরে গালি গালাজ করছে আফসারি ওরে। এই আমি যে ডিজাইনটা দিছি, তুই তো ইয়েনের রাজনীতি করছ, ইউনিয়ন আর থানার আর নির্বাচনী এলাকার। আমি তোরে দিছি সারা পৃথিবীর 228 রাষ্ট্রের, তোরে দিছি 228 রাষ্ট্রের পলিটিক্স দেখ বেড়া, পিঠের সামনা থাকতো না মানুষটি কোন রকম বাস আল্লাহ বিল্লাহ করি, দেশীয় সম্পদ যা আছে এগুলো সুষম বন্টন করি, এই ভূখণ্ডের এই সবরেন্টি এরিয়ার সকল ধর্মের মানুষগুলো লয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করে কোন রকম বাঁচি থাক। এরপরও বাঁচতে তিনও পরমাণু হামলা লাগলে ব্যক্তি শেষ। আল্লাহ আমার জাতিকে বাঁচাও, আল্লাহ আমার জাতির যারা পরিচালনা করতেছে তাদেরকে নেকায়াত দাও, তাদেরকে সুস্বাস্থ্য দাও।
আমিন। আমিন।
হাসান আরিফ সাহেব ইন্তেকাল করেছেন জাতির দুর্দিনে ইমামতি করতে গিয়ে, তত্ত্বাবধায়ক একজন সদস্য, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো। আয় কি হেমিয়ারে দেখছি না হেমিয়ার দল করি না হেমিয়া কোনো দলের সদস্য, আল্লাহর জন্য আমি দোয়া করছি। বুড়ো মানুষ রেস্ট করার কথা, সে সময় একটা দেশ হাল ধরছে, একটা মন্ত্রী ফিসে পিএস কজন, এরপরে তার উপজেলা প্রশাসন সচিবালয় সবাই তাদের হেল্প করে। আর এই বুড়ো মানুষগুলোরে আল্লাহ ছাড়া কেউ সহযোগিতা করি না নাই, দুই চারজন মানুষ আমলারা তা করে হেল্প করে, আর আকসার তলে তলে মনকষ্ট, তলে তলে বুঝবে এক সময়। আসো, কোথায় আছি আমরা? দুনিয়া। কোথায় আছি? দুনিয়া। ও উনি কইছে ওয়েবসাইটে দিয়ে দিব, কথাই গেল আটকিছে না খাসাত? হ্যাঁ আটকিছে, আটকালাইছে তো করে। তা আল্লাহ কইতে আছে নবী আপনি কাজের দিকের পার লোকগুলোরে দুনিয়ার উদাহরণ দেন। ওয়াদ্রিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদে। দুনিয়ার হায়াতের উদাহরণ হচ্ছে এমন, আসমান তো বৃষ্টি পড়ে, যেমন বৃষ্টি পড়লে কি হয়? ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, জমিন ফুলে ফসলে নারকেলে সুপারিতে সুশোভিত হয়ে যায়। ফাহাসবাহা হাসিমান, তারপর কি হয়? ফুল ফসল সংগ্রহ করলে, সবজি সংগ্রহ করলে গাছেরই শূন্য বিশূন্য হয়ে যায়, খেরের নাড়া শূন্য বিশূন্য হয়ে যায়, ধানের গাছ।
তাজরুহুর রিয়াহ, বাতাসে উড়ে, আম্বিয়ার মার্গ খেরা হারা, খেরের ভুসি। ওয়া কান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। আল্লাহ জাল্লা শানু প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। সুবহানাল্লাহ। অনুপরমাণু, শাইউন মানে অনুপরমাণু। একটা মোবাইল সামান্য একটা অণু না, এটারে পাওয়ার দিয়ে দেখছেন নি 3.5 লাখ টাকা বেচে, শুধু একটা সফটওয়্যার কাজ করে। আল্লাহ কয় আরো কত পরমাণু আছে, অণু আছে, এটি সবটির ব্যাপারে আমি সব শক্তিশালী। কিভাবে আমি এটির পাওয়ার খাটাই সব আমি জানি, জানি, জানি। আল্লাহু আকবার। তাহলে আয়াতটা কি বুঝছেন নি? হ্যাঁ বুঝছেন কা? বুঝলে আরে এত টাকা দিয়ে আনতেন না, সেটারই করিও না, বোঝো না। এই আবার আয়াতটা খেয়াল করো, কি মজার ওয়াজ আজকে শুনবে, শোনো। আঙ্গুয়ানে ফিরোজ ভাই দান করছে 5 ঘন্টা, ক ঘন্টা রে? আসিল চৈত মাস, সইয়া শাক কিচ্ছু নেই, হানি দিয়ে দান রইছি আর হাজাই গেছে 21 দিনে। 4 মাস পর চাইতো যায় ব্যস্ত মানুষ, সোনালী ধানের মাঠ মনে হয় জন্য এ বিচালি বান্ধি, স্বর্ণের বিচালি বাঁধছে মাজাতে। ফিরোজ ভাইয়ের সালাম দেয়, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ভাবিকে সালাম কইল, আসতেছি আবার নুপুর পরা ভাবির পায়ের চুমু খাবো। কে কয়? ধানে। কে কয়? ধানে। আসিল কি সইয়া শাক, হানির কারণে ঘটনা। ক ভাবি যখন মেশিনে ধান লেব আমরা নুয়ে নুয়ে পড়বো ভাবির নুপুর পরা পায়। ভাবি তো 5 কেজি ধান দিছিল এ আলির লাই জালাল লাই, এখন আমরা হয়েছি 50 মন। ফিরোজ ভাইয়া আসসালামু আলাইকুম। কথা ক ওমা বাইর মতো করি গো ওমা, 2 দিন হর ধান এডি কাশছে, বাইত লই আনছে, মাঠ কি মাঠে আর আসেনি সোনালি ধান খালি। ভাবি আবার স্যাঁত ব্যাঁত করে ধানিটা লইছে, খেরকুটা বাতাসে উড়ে, তাজরুহুর রিয়া, খের তন্ন তন্ন হয়ে গেছে, ফাঁস বা হাসি ইমান শূন্য বিশূন্য। অথচ 2 দিন আগেও ফসলের মাঠ ছিল। 5ই আগস্ট 10টাতেও প্রধানমন্ত্রী আমার মতো আকরসা জামাই ফোন দিছে, আন্টি একটু ক্যান্টনমেন্ট তার শিক্ষা চাইতে হবে। কোথায় জামাইকে? আরে বেটা প্রধান সেনাপতি, কিচ্ছু বোঝাচ্ছা বেটা, ফেরতেনি কোথাকার, সব রাবিশ। ঠাস ঠাস করে কথা না বুঝলে কথার মজা আসেনি।
জামাইয়ে ফোন দিছে শাশুড়ির আন্টিরে, আন্টি একটু আসা লাগবে, সমস্যা, ছেলেপেলেরা উত্তরা থেকে আস লাগছে। এই যে আসা হলো, ভাত রান্ধি থুইছে, ফ্রাই করে থুইছি, ফেরেশতারা গণভবনে হান্দাই গোস্তের মধ্যে চিকেন ফ্রাইতে সিল মারি দিছে। ম্যাডাম আপনাকে খাইতে এটা সিল মারি দিছি, কবি নজরুল কলেজের হোলা হিগিয়া হোলা গোস্তের মধ্যে সিল মারি দিছে, রানের মধ্যে। ওমা হোলা ম্যাডামের সিটে হুতি হুতি খাইতে আছে। আর আল্লাহ গোস্তের বাড়ির মধ্যে সিল দিয়ে দিছে, ম্যাডাম তোমার তো সে চক্ষু নাই, তুমি 6টা 35 মিনিটের দিল্লিতে সাউয়ের হানি খাইবা, বাংলার জমিনের পানি তোমার জন্য নিষিদ্ধ। অথচ সকাল 10টা পর্যন্ত তার ডরে আমরা 40 কোটি মানুষ তটস্থ ছিলাম। দুইটাতে পাঁচ বাঙা হাসি ইমান তাজরুহুর রিয়া বাতাসে উড়ে লেগেছে গো, একসাথে তার সকল এমপি। আল্লাহ কয় ইমাম সাহেব পর্যন্ত উড়ে লেগেছে গা, হ্যাঁ ইমাম সাহেব পর্যন্ত উড়ে গেছে গা। দেখ 1500 বছর আগে কথাইটা যে আল্লাহ সূরা কাহাফের 45 নম্বর আয়াতের দুনিয়ার জীবনের লগে কইছে। আল্লাহ বুঝার আফসারি এত বামফাল লইছে, বেটকাই বেটকাই এত কথা কইছা, আমি আল্লাহ তোরে বসকা আলাইও, তোর বাড়ি কবর, এরপরে তোকে জান্নাত কি জাহান্নামে আসতে হবে। বান্দা তুই আয় আমার কাছে, দুনিয়ার জীবনকে প্রাধান্য কম দে, আখেরাতের দিকে আগা, রাজনীতি কর, ব্যবসা কর, যাই কর, চাকরি বাকরি যা মন চা বান্দা, আখেরাতকে ভুলিও না। বসকাই এলাইম বসকায়, কে কয়? আকুল কে কয়? নবীজি দুনিয়ারে দেখছে তিনান হাতি শোন, শর্ট ভাবে ওয়াজ করি গেলে মাথা ব্যথা, এখনো প্রচন্ড ব্যথা। তো এখন মেরাজ রজনীতে এরকম জিনিস একটা লটকে রেখেছি, ও বাতিটা যাচ্ছে লটকে। নবীজি বেলের করি রে হর হর হল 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 হল। জিবরিল আমিন কই কিতা হইলো? কার সাসা এটা হইলো তো, এটা তো সুতা একটা দিয়ে ভাবতে রেখেছে, চিকন সুতা, সুতা ছিঁড়েছে। মাহাজি জিবরাইল এটা কিতে রে? ওইয়া রাসূলুল্লাহ, এটা তো ইয়া না, দুনিয়া না, কত এটাতে নরম সুতা দিয়ে বাঁধি রেখেছি, এটা তো সোলাই হইল। কোন নবী দুনি এই সুতার টেম্পার যতদিন, দুনিয়ার হায়াত ততদিন নবী, দুনিয়ার হায়াত বেশি বাকি নাই। ও রাজনৈতিক নেতারা, আখেরাতের কথা স্মরণ করো, তোমার চেয়েও প্রচন্ড দুর্দণ্ড প্রতাপশালী নেতা আগের গুলা ছিল, ছিল নি? তুমি 500 বছরও আগের মন্ত্রী এমপিদের মতো এরকম পাওয়ার কবজা করতে পারবা না, কারণ তাদের পিছে পিছে পৃথিবীর একটা মহাশক্তি ইন্ডিয়া তাদের পিছে ছিল, ঠিক কি না? সমস্ত প্রজ্ঞা রয়ের সব জ্ঞান তাদেরকে দিয়া তোমার সোজা করছে।
তোমরা যত বড় নেতা হও তাদের মতো হইতে পারবা না। কোন নবী আইয়েন আরো মাজার জিনিস দেয়াইও। ওরে ঝুমুরের কাছে গেছি আর এই ফোর লাইনের ইন্দি মহিলা বইরিস, এত সুন্দর মহিলা। তাফসির ইবনে কাসির কয়, ফাবাইনামা আনা আসিরুন এই জানাবে ইমরাতিন হাসিনাতিন আমজারাহাইয়ে মিন কুল্লি জিনাতিন খালাকা আল্লাহ তাআলা। দেখলাম এক মহিলা কোনে পর্যন্ত ইতির স্বর্ণ অলঙ্কার, আহারে ডক, হেতি কেমনে আর নাম জানে? কইয়া মোহাম্মদ উনজুরনি ইলাইয়া, আমার দিকে একটু চান না। আসআলুকা শাইআন, আপনার কাছে আমি একটু প্রশ্ন করব, একটা প্রশ্ন। ইউটিউবার হলো আমি তো আফসারি বহুত প্রশ্ন করে, আমি আপনাকে একটা প্রশ্ন করব। কেফ হেনা, মোহাম্মদ এখানে দাঁড়ান। নবীজি কয় লাম আকুম আলাইহা, লাম আকুফ আলাইহা ওয়ালা মানজুর ইলাইহা, আমি সেখানে থামলামও না, তার দিকে চাইলামও না, আমি পুলিশ লাইন্স পারে গেছি লক্ষ্মীপুর। ফারে জিবরিল আমিনের প্রশ্ন করলাম, ভাই সাহেব তুই আরে এডি দিয়ে তিনছ, আচ্ছা মহিলা গান নাম জানে কেন, এতি এত ডকের দে? ওই রাসূলুল্লাহ হাজিহি দুনিয়া, এটা হচ্ছে নারীর বেশে, সুন্দরীর বেশে আল্লাহ আপনাকে দুনিয়া দেখেছে। ব্যবসার একটা সৌন্দর্য আছে, নেয়ামতের একটা সৌন্দর্য আছে, বিবির একটা সৌন্দর্য আছে, এমপিগিরি সরকারি গাড়িতে বইলে বেকে তোরে ফুলের মালা দিয়ে ফোঁত ফাঁত কোঁত কাত করে হরাইলে একটা গেটা ভাসে তো, ঠিক আছে না? দেখলে তোরে কলেজ টলেজের হল আনে যেভাবে এমনি ঠ্যাঙ্গিরে সেগাই সেগাই হলদানো তীর তীরে বরণ কর, হুম আরে হুম আরে হুম গেটা ভাইয়া তো, কথা ঠিক কিনা? ও নবী, হেতি হইল দুনিয়া, এ দুনিয়া এ নারীর বেশ আল্লাহ আপনাকে দেখেছে। আপনি দাঁড়ানো ভালো করছেন। লাউ আকামতা ইলাইহা ওয়ালা নাযারতা ইলাইহা লাকতারাত উম্মাতুকা দুনিয়া আলাল আখিরা। যদি আপনি তার কাছে দাঁড়াতেন, তার কথা শুনতেন, আপনার কাজের দিকে রায়পুরের মানুষগুলো আখেরাতের পরিবর্তে দুনিয়াকে বেশি ভালোবাসতো। হে আল্লাহ রসুল, আপনি না দাঁড়াইয়া ভালো করেছে। আর একখান হাদিস শোনেন, আসল ওয়াজের দিকে চলে যাবো আস্তে আস্তে। এরপরে নবীজি আমি চললাম, জকসিনের দিকে গেলাম, যাই দেখি যে হিয়ানো আর এক সুন্দরী মহিলা, তার হাতে চাইনিজ কুড়াল থেকে রক্ত পড়তেছে টপ টপ করিয়া, আর এক হাতে বাম হাতে মানুষ একটার খণ্ডিত মস্তক, মস্তক থেকে ফিনকি দিয়ে রক্ত ঝরছে এ মহিলার। তারপরে পেছনে ডাইনে বামে অনেকগুলো যুবক, সুদর্শন যুবক, তারা ড্যান্স দিতে আছে আফার লগে। মহিলাও খিলখিলিয়ে হাসে, চাইনিজ কুড়াল লই আর কল্লাই ডালই মাজা এভাবে মারে, হোলাইনও মাজার লগে মাজা মারে। সিল মারিবেন কোনখানে? হ্যাঁ।